মাছ ধরতে গিয়ে দামোদর নদে তলিয়ে গেল জামুয়ারি গ্রামের যুবক। উদ্ধার কার্যে সিভিল ডিফেন্সের কর্মীরা। মাছ ধরতে গিয়ে দামোদর নদের জলে তলিয়ে গেল বছর 26-এর এক আদিবাসী যুবক। তার নাম সঞ্জীব হেমব্রম। তার বাড়ি পুরুলিয়া রঘুনাথপুর 2 নম্বর ব্লকের বড়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত জামুয়ারি গ্রামে। জানা যায়, সঞ্জীব হেমব্রম বৃহস্পতিবার রাতে গাড়ির টিউব জলে ভাসিয়ে তার উপর চেপে দামোদর নদের জামুয়ারি নদীঘাট থেকে দামোদর নদে নেমেছিল মাছ ধরার জন্য জাল ফেলতে। ওই সময় ঝড়, বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত শুরু হলে দুর্ঘটনার কবলে পড়ে সঞ্জীব। সে আর ফিরে আসতে পারেনি। পরিবারের আত্মীয়রা ও গ্রামবাসীরা সঞ্জীব গভীর রাত পর্যন্ত না ফেরায় খোঁজ শুরু করে। এরপর তাকে না পেয়ে রঘুনাথপুর থানার পুলিশকে বিষয়টি জানানো হয়। রাতেই পুলিশ ও সিভিল ডিফেন্সের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছায়, কিন্তু আবহাওয়া অনুকূল না হওয়ার কারণে রাতের অন্ধকারে উদ্ধার কার্য চালাতে পারেননি সিভিল ডিফেন্সের কর্মীরা। শুক্রবার সকাল 10টা নাগাদ সিভিল ডিফেন্সের কর্মীরা ওই যুবকের খোঁজে উদ্ধার কার্য শুরু করেছে। দীর্ঘক্ষণ প্রতীক্ষার পর অবশেষে ওই যুবকের মৃতদেহ উদ্ধার হয় ওই নদী থেকে। সিভিল ডিফেন্সের কর্মীরা ওই যুবকের মৃতদেহ উদ্ধার করে পুরুলিয়া রঘুনাথপুর থানার পুলিশের হাতে তুলে দেন। পুরুলিয়া রঘুনাথপুর থানার পুলিশ ওই যুবকের মৃতদেহ ময়না তদন্তের জন্য পুরুলিয়া দেবেন মাহাতো গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠিয়েছেন। কী কারণে মৃত্যু হয়েছে তার ইতিমধ্যেই এই ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
রঘুনাথপুর 2 নম্বর পঞ্চায়েত সমিতির অন্তর্গত গ্রাম বড়া গ্রাম পঞ্চায়েতের এক গ্রাম জামুয়াডি আদিবাসী সঞ্জীব হেমব্রম নামে এক ব্যক্তি প্রতিদিনের ন্যায় জীবিকা নির্বাহ করার জন্য নদীতে মাছ ধরতে যান এবং সেখানে তিনি তলিয়ে যান। কাল 5টা সেই নাগাদ তলিয়ে গেছে এবং গ্রামবাসী সেখানে খবর দিয়ে থানায় এবং থানা মারফত সিভিল ডিফেন্স সন্ধ্যার সময় সেখানে উপস্থিত হয় এবং সেই সময় রাত্রি নেমে যাওয়ার জন্য তারা উদ্ধার কার্য চালাতে সক্ষম হয়নি। তার পরের দিন সকালে তারা উদ্ধার কার্যের জন্য সবাই লেগে সিভিল ডিফেন্সে লেগে পড়েন এবং যথাসময়ে তারা নদীর তলদেশ থেকে 12টা নাগাদ তার দেহ উদ্ধার করে নিয়ে আসেন। এটা খুব মর্মান্তিক ঘটনা এবং দুঃখজনক ঘটনা। আমরা সেখানে রঘুনাথপুর 2 নম্বর পঞ্চায়েত সমিতি উপস্থিত ছিলাম, আমি নিজে সেখানে উপস্থিত ছিলাম। এই মর্মান্তিক দুর্ঘটনার জন্য আমরা তার পরিবারকে সমবেদনা জানাই এবং আমরা রঘুনাথপুর 2 নম্বর পঞ্চায়েত সমিতির সবাই তাদের পরিবারের পাশে আছি এবং সব সময় আমরা তার সহযোগিতা করব।
আজকে দেহ উদ্ধার হয়েছে?
আজকেই দেহ উদ্ধার হয়েছে। আমরা সেখানে উপস্থিত ছিলাম এবং পুলিশ প্রশাসন তাকে পিএম রিপোর্টের জন্য হসপিটালের মাধ্যমে তাকে পাঠিয়ে দেন।
মানে পোস্টমর্টমের জন্য পুরুলিয়াতে পাঠিয়ে
হ্যাঁ, পুরুলিয়া পোস্টমর্টমের জন্য পাঠিয়ে দেন।
আপনার নাম?
আমার নাম গৌরাঙ্গ বাড়ি, আমরা রঘুনাথপুর 2 নম্বর পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি।